তো ফিট থাকার জন্য পার্সোনাল ট্রেনিংয়ের দরকার হয় না, কিন্তু অধিকাংশ জিমে যে পার্সোনাল ট্রেনিং ফেসিলিটি, এইখানে সেই পার্সোনাল ট্রেনিং ফেসিলিটি সেরকম একটা নেই। বাট এখানে এলে মানুষ ফ্রিলি ওয়েট ট্রেনিং থেকে শুরু করে ওয়েট লস, ওয়েট গেনিং সব কিছু করতে পারবে উইদাউট পার্সোনাল ট্রেনিং, কারণ আমি নিজে সেটা গাইড করে দেবো, এটুকু বলতে পারি। এই মুহূর্তে বছরের যে সাবস্ক্রিপশনটা হয় 9600, সেটা এই মুহূর্তে একটা অফারে চলছে, যেহেতু পুজোর সামনে এখন অনেক ছেলেমেয়ের ক্রেজ আছে যে আমি একটু বডি ফডি তুলবো, তাদের জন্য একটা অফার রাখা হয়েছে।
হ্যাঁ, বছর হয়ে যাচ্ছে, মানে 500 টাকা করে পার মান্থ পড়ছে, কিন্তু ওটা ওয়ান টাইম দিতে হবে টাকা।
এক বছর ওয়ান টাইম পেমেন্ট, ইনস্টলমেন্টের ফেসিলিটিও আছে। কিন্তু
গোলাঘাটা এলাকাবাসীদের জন্য খুব দারুণ একটা খবর নিয়ে চলে এসেছি আমি। একদম গোলাঘাটা যে বাস স্ট্যান্ড, সেখান থেকে মাত্র 1 মিনিটের দূরে। আমাদের ভিডিও শেষে সব কিছু লোকেশন টোকেশন দিয়ে দেবো আমরা। দারুণ একটা জিম খুলেছো তুমি, ঠিক আছে?
thank you so much.
হ্যাঁ, দারুণ একটা জিম খুলেছো। আর তোমার আগে পরিচয়টা আমাদের দর্শকদের দাও।
একদম একদম। আমার নাম Sabarna Basu, আর আমি কলকাতা থেকেই বিলং করি, বাট আমি এই ফিটনেস ইন্ডাস্ট্রিতে হয়ে গেল অনেক বছরই, নয় নয় করে 10-12 বছর তো হয়েই গেল, আরও বেশি হবে। তো ইন্ডাস্ট্রিতে খারাপ ভালো মিশিয়ে অনেক রকমভাবে আমার জীবনটা চলেছে, অনেক রকমভাবে। তো সেগুলো এখন না মাথায় রেখে এখন নিজের জন্য একটা কিছু করা, এইটুকুই। আর অফকোর্স নিজের জন্য থেকে বড় কথা সবার জন্য কিছু করা, Because জিমটা তো not for me only, gym মানে হচ্ছে ফিট থাকা।
একদম।
সো আমি জিম ইন্ডাস্ট্রিটাকে ভালোবাসি, জিম করতে ভালোবাসি, করাতে ভালোবাসি। অ্যাজ এ ট্রেনার এত বছর ছিলাম, এখন আমি নিজে একটা জিম ছোটোখাটো চেষ্টা করেছি খোলার। তুমি যেভাবে ইন্ট্রোডিউসটা করলে, তো thank you for
আচ্ছা, তোমাকে সবার আগে তো welcome করি আমার channel, welcome to SN Fitness Media.
thank you so much.
আর শুধুমাত্র বিধাননগরবাসী বা গোলাবাসীদের জন্য নয়, এলাকা সারাউন্ডিং যতগুলো এলাকা রয়েছে, লেক টাউন থেকে শুরু করে দক্ষিণদাঁড়ি থেকে শুরু করে সব কিছু সবার জন্য
এটা অ্যাকচুয়ালি এটা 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 হচ্ছে লেক টাউন থেকে শুরু করে অলমোস্ট উল্টোডাঙ্গা, ঠিক আছে, এগুলো কভার হচ্ছে। লেক টাউন, শ্রীভূমি, তারপরে এদিকে গোলাঘাটা তো অবশ্যই, ঠিক আছে, উল্টোডাঙ্গা, দক্ষিণদাঁড়ি, সমস্ত এরিয়াগুলো ভেতর দিকে পুরোটাই কভার হচ্ছে।
কভার হচ্ছে।
ইনফ্যাক্ট সল্ট লেকের কিছুটা অংশ।
আচ্ছা, তা বুঝতেই পারছো এত সুন্দর একটা লোকেশনে এত ভালো একটা জিম, এবং যারা এলাকার বাইরে রয়েছে তারাও এসে জিম করতে পারে। এই সমস্ত ফেসিলিটি ওর কাছে আছে, কী কী আছে না আছে সব জানবো আমরা।
আমি আমার এক স্টুডেন্টের সঙ্গে পুরো ইন্ট্রোডিউস করে দিচ্ছি আপনাদের, কারণ ও সবে শুরু করেছে, বেশ কিছু বছর আমার কাছে করছে, বাট ও আরও ওর ব্যাপারটা আমি বলবো, আগে ওকে দেখাই তারপর।
চলে আসো ফ্রেমে।
ওর নাম, ভালো নামটা বল।
স্নেহাশিস নস্কর।
স্নেহেশ নস্কর। কত বছর করছিস আমার কাছে?
আমি দাদার কাছে আগের বছর করেছিলাম, এক বছর করেছিলাম, তারপরে এই জিমে এখন নতুন জয়েন করেছি।
তো মাস করছিস, এক বছর।
আচ্ছা,
তো ও শুধুমাত্র কিন্তু আমার কাছে কেষ্টপুর একটি জিমে করতো, বাট শুধুমাত্র আমার জন্য এখানে এসছে যে ট্রেনিং করবে বলে। তো ওর একটা মেন ব্যাপারটা হচ্ছে ও আগে আরও ওয়েট বেশি ছিল ওর, তো এখন ফ্যাট লসটা আমি কিছুটা হয়তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে করাতে পেরেছি, আর ডেফিনেটলি ও কোঅপারেট করেছে তাই। তো কী হয় না কি, যে কোনো মানুষকে ট্রেনিং করানো বা ডাক্তার যখন ওষুধ দিচ্ছে, সেই ওষুধটা তুমি না খাও তাহলে রোগ কোনো দিনই কমবে না।
একদম একদম ঠিক।
তো আমি ওকে সেই ওষুধটা দিয়েছি, ও ওষুধটা খেয়েছে, ও আমাকে কোঅপারেট করেছে, দেন ও ভালো একটা রেজাল্ট পেত। তো ও বলে না, আমার এরকম লাইফে এরকম অনেক স্টুডেন্ট আছে যাদেরকে আমি এখন ইন্ট্রোডিউস করাতে পারছি না, বাট ও যেহেতু কাছে আছে আমি বলে আমি ওকে বললাম। তো আমার ট্রেনিং সম্পর্কে আমি কিছু বলার নেই আমার, কারণ আমি নিজে কী করি কী করাই আমি তা জানি না, তবে রেজাল্ট আসে এটুকু আমি বলতে পারি।
রেজাল্ট যখন আসে তখন কাজও ভালো হয়, মানে ট্রেনারও তুমি খুব একটা ভালো।
মেবি।
হ্যাঁ, তো চলো পুরো জিমটা তাহলে আমরা শুরু করবো। তার আগে মানে পুরো জিম ট্যুরটা আমরা শুরু করবো, তার আগে তোমার কাছে একটু শুনবো ট্রেনার হিসেবে কেমন।
ট্রেনার হিসেবে দাদা সব কিছুতে মানে এত মাইনিউটলি পশ্চার ফশ্চার সব দেখিয়ে দেয়, মানে একটা মানে জিমটা মানে আসতে ভালো লাগে। একটা হয় না যে কিছুদিন জিম করার পরে ইচ্ছা চলে যায়, দাদার কাছে করলে জিমে মানে কনসিস্টেন্সিটা চলে আসে, এটাই।
চলো, তো বুঝতেই পারছো মানে হ্যাপি হ্যাপি মেম্বার।
আচ্ছা, আমি একটা কথা একটু ইনক্লুড করতে চাই। ও যেমন আমার ব্যাপারে বললো, আমার উচিত আমার যিনি মানে আমাকে যিনি এই ইন্ডাস্ট্রিতে পরিচয় করিয়েছে, আমাকে যিনি তৈরি করেছেন, তার কথাটা বলা আমার খুব দরকার, কারণ হয়তো তিনি না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না। সেই ভদ্রলোক বা আমার স্যার, আমার ট্রেনার, আমার দাদা, আমার কোচ, তো সূর্যদীপ্ত সেন, ইন্ডাস্ট্রিতে খুবই পরিচিত নাম। সে আজকে আমাকে হয়তো ধরে করিয়েছিল বলে আজকে আমি এই জায়গায়। তো আমি এইটুকু তার কাছে কৃতজ্ঞ যে আমি এরকম একজন ভালো কোচ পেয়েছিলাম, এরকম ভালো একজন ট্রেনার পেয়েছিলাম, দাদার মতো, মানে নিজ দাদার থেকেও বেশি কিছু। তো যাই হোক, সেটা খারাপ ভালো মিশ্রিত জীবন, তো তার সঙ্গেও আমার কখনো খারাপ সম্পর্ক গেছে, আবার ঠিক হয়ে গেছে, সমস্ত কিছু ভাই দাদার মধ্যে সব কিছুই হয়। আশা করি দাদা যদি ভিডিওটা দেখে থাকে, দাদাকে আমি একটা কথাই বলবো, যদি কোনো রকম কোনো আমি জিমটা খুলেছি, তোমার কাছে যদি খবর আসে তুমি এসো, ডেফিনেটলি আমি খুব খুশি হব, এইটুকু বলার আমার।
এবার তুমি অন্য জায়গায় যে জিম করাতে এবং এখানে তোমার নিজের একটা এখন জিম খুলেছো, মানে তোমার কী ফেসিলিটি দিচ্ছ যারা এখানে আসবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাকে দেখতে হয়েছে যে আমি এই 13-14 বছর যে ট্রেনিং করেছি, যে কোন কোন জিমে কী কী ফেসিলিটি আছে বা কী, বা তার থেকে আমি কিছুটা ইউনিক করতে পারি কি না। তো এই মুহূর্তে আমার জিমে যে ফেসিলিটিগুলো হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং Cardio training, CrossFit training, তারপরে muscle gaining, proper nutrition diet, সমস্ত কিছু অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এই জিমের মধ্যে মেনলি মানুষ এসে weight loss, fat loss freely করতে পারবে। তো এখানে এরকম কোনো ব্যাপার নয় যে আমাকে জিমে ঢোকার পর যে এসে আমাকে পার্সোনাল ট্রেনিং নিতে হবে বা কিছু নিতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আমি নিজে যেহেতু ট্রেনিং করাই, সেহেতু প্রপার গাইডেন্সের সাথে আমি সেইভাবে ট্রেনিংটা করিয়ে দিতে পারবো। এবং সবথেকে বড় কথা যেটা, যে ট্রেনিংটার পর সেটা রেজাল্ট ওরিয়েন্টেড, সেইটুকু আমি কনফিডেন্টলি বলতে পারি একদম, যে মানে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ফুলফিল করতে পারবো।
গ্যারান্টি দিতে পারছো তুমি যে হ্যাঁ।
তো এইটুকুই বলার।
আর এখানে আসলে মোটামুটি তোমাকে সারাক্ষণই মেম্বাররা পাবে, মেম্বাররা সারাক্ষণ তোমাকে পাচ্ছে, মানে তাদের তুমি হাতে ধরে ট্রেনিং করিয়ে সেই একটা জায়গায় অ্যাচিভ করাতে তুমি পারবে এবং ভবিষ্যতে যদি তারা কোনো স্টেজ খেলতে যায় সেটাও তুমি রেডি করবে।
হ্যাঁ,
সেজন্য তোমার তাদের রিকোয়ার অনুযায়ী যা হবে না হবে সেভাবে করে তাদের সাথে কথা বলে নেওয়া হবে।
একদম একদম।
কিন্তু এই মুহূর্তে কিন্তু কোনো পার্সোনাল ট্রেনিং নেই, ওই কিন্তু ট্রেনার এবং ওর নিজের জিম, ফলে বুঝতেই পারছো তোমরা কী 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 লেভেলের ফেসিলিটি পেতে চলেছো। তা আমি ডিসকাস করবো তোমাদের ফিজ নিয়ে, সেটা পরে ভিডিও শেষে, তখন আমি লোকেশনটা দেখাবো এবং সেটা নিয়ে ডিসকাস করবো।
হুম হুম
তার আগে আমরা দেখে নেবো জিমটা একটু ঘুরে যে কী কী আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
ঠিক আছে, এবার আমাদের একটু পরপর দর্শকদের দেখাও যে প্রথমে এখান থেকে শুরু করি আমরা, কী কী রয়েছে এখানে।
হ্যাঁ, এখানে আমাদের জিমে এই মুহূর্তে যেটা আছে যে একটা ওয়েট সেকশন, এখানে ডাম্বল সেকশন, বারবেল সমস্ত, এখানে ডেডলিফট সমস্ত কিছু করতে পারবে। এবং এখানে ফ্রি ওয়েটের কাজই মেনলি হয়। তো আর এখানটা প্যারালাল বার ডিপস এটা রয়েছে, ওখানে হাইপার এক্সটেনশন মেশিনটা রয়েছে, ঠিক আছে, এইটুকু। আর এখানে ফ্রি বেঞ্চ আছে দুটো, ঠিক আছে। আর এখানে বারবেল রয়েছে, কিছু বারবেল রয়েছে, যে বারবেলগুলো নিয়ে ফ্রিলি ওয়েট ট্রেনিংগুলো করতে পারবে।
এবার এখানে একটা কথা বলে রাখি, যেহেতু জিমটার বয়স সদ্য চার দিন, মাত্র 4 দিন, ফলে সেট আপটা কিন্তু সেরকমভাবে হয়নি, প্রচুর মেশিন আরও পরে ঢুকবে এবং আমরা যখন আসলাম তখন একটা দুটো মেশিন ঢুকেছে এখানে, দুটো মেশিন ওই ঘরে বোধহয় ঢুকেছে।
একদম চার ইনক্লুড হবে, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
তা আমরা একটু দেখবো। প্রথমে এই ওয়েট সেকশনটা হয়ে গেল, এবার এটা ঢুকতে থাকছে পরপর, তা সেট আপ হচ্ছে। তা এবার আমাদের এদিকটা দেখাও, এটা বোধহয় কার্ডিও সেকশন, একটু আমাদের কার্ডিও সেকশনটা দেখাও।
এটা কার্ডিও সেকশন কিছুটা। কার্ডিও সেকশনটার মধ্যে একটা ট্রেডমিল এই মুহূর্তে আছে, আরও মেশিন ঢুকবে। তো ওটা হ্যাক স্কোয়াট লেগ প্রেসের মেশিন, এটা এক্সচেঞ্জ হবে, because এই মেশিনটার থেকে একটু বেটার মেশিন নিয়ে আসা হবে। এটা লেগ এক্সটেনশন লেগ কার্লের মেশিন আছে এবং এই মেশিনটা খুব ভালো মেশিন, যে কোনো সিটেড লেগ এক্সটেনশন লেগ কার্লের থেকে বেটার, লেয়িং মেশিন যেটাকে বলা হয়, ঠিক আছে। এটাতে অনেক বেশি মাসেল এফেক্ট পড়ে, ঠিক আছে। তো এইটা বলার। আর এখানে ফ্রি ওয়েট তো দেখতেই পাচ্ছেন এখানে, এইটুকু আপাতত কার্ডিও সেকশন রয়েছে।
হ্যাঁ, আপাতত কার্ডিও সেকশনে এইটা রয়েছে, পরে আরও মাল ঢুকছে ওদের, আরও মেশিন আসছে। তা চলো আমরা তাহলে এইবার বেশ ভালো বড় জায়গা, ভিতর দিকে আরও একটা সেকশন আছে, এখানে দেখে নেবো আমরা।
আচ্ছা, এখানে এই ঘরে যেটা আছে সেটা হচ্ছে Smith machine with power cage. এখানে ফ্রিলি রড দিয়ে স্কোয়াট করতে পারবে, চেস্ট করতে পারবে, শোল্ডার করতে পারবে, উইথ স্মিথ মেশিন আছে। স্মিথ মেশিনে যদি কেউ চায় সে স্মিথ মেশিনও ইউজ করতে পারে।
হ্যাঁ, কেউ যদি রিস্ক না নিয়ে মনে করো যে না আমি একটুখানি রিস্ক ফ্রিভাবে বা আমার যাতে চোট না লেগে যায়, তাহলে আমি স্মিথ মেশিনে, হ্যাঁ
একদম ইনজুরি হওয়ার থাকে। বেসিক্যালি কী হয়, বিগিনাররা ফ্রি ওয়েটটা কন্ট্রোল করতে একটু তাদের মুশকিল হয়। তো সেই ক্ষেত্রে কী হয়, সেই ফ্রি ওয়েটটা যখন তাদের স্মিথ মেশিনটা দিয়ে দেওয়া হয়েছে যাতে ওটা রেজিস্ট্যান্স থাকে, ঠিক আছে, সাপোর্ট থাকবে, এক্স্যাক্টলি, একদম একদম।
একটা সাপোর্ট থাকে একটা, যাতে ইঞ্জুরি না হয় না। চলো নেক্সট আমাদের এটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে কেবল ক্রস ওভার। এই মেশিনটা খুব ইম্পর্টেন্ট একটা মেশিন, যেটা সমস্ত জিমে থাকে, বাট অনেক জিমে কেবল ক্রস বড়োটা থাকে। তো এটা আমাদের এখানে শর্ট যেটা ফাংশনাল ট্রেনার যেটাকে বলা হয়, সেই মেশিনটা আছে। তো এখানে এভরি টাইপ অফ ওয়ার্কআউট করতে পারবে, বাইসেপস, ট্রাইসেপস, চেস্টের জন্য। এটা নতুন করে বলার কিছু নেই, আমাদের ইন্ডাস্ট্রি এবং ইন জেনারেল এখন সবাই জানে।
একদম একদম এদিকে
আর এটা হচ্ছে প্রিচার কার্ল বেঞ্চ, ঠিক আছে, ফ্রিলি এখানে কেবিলে লাগিয়ে করতে পারবে। এটা মাল্টিপ্রেস বেঞ্চ হবে, বাট এটাও চেঞ্জ হবে, একটু আপডেটেড ভার্সন আসবে।
এদিকটা চলে আসি।
আচ্ছা, এদিকে আসবে। এখানে ল্যাট পুল ডাউন রোয়িং যে মেশিনটা আছে, এই মেশিনটা একদম নতুন মেশিন। এখানে ব্যাকের জন্য ভালো ওয়ার্কআউট স্মুথলি করতে পারবে। এবং এটা হচ্ছে পেকডেক ফ্লাই, আমরা সবাই জানি সব জিমেই থাকে, বাট এই মেশিনটা একটু ইউনিক টাইপের। মেশিনটায় আপনার অনেক রকমভাবে অনেক পেকডেক ফ্লাই একদম স্ট্রেট বসে করা যাবে, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে মেন আমার স্পেশালিটি এই জিমে একটা জিনিস আমি করেছি, সেটা হচ্ছে ম্যাক গ্রিপ, যেটা ম্যাক গ্রিপটা বেশ, হ্যাঁ ডেফিনেটলি,
আচ্ছা, একটু একটু আমাদের দর্শকদের একটু দেখিয়ে দাও, তাহলে আমাদের দর্শকরাও বুঝতে পারবে বিষয়টা।
এই গ্রিপটা ম্যাপেচির, ঠিক আছে, এই গ্রিপটা ম্যাপেচির। এখানে ছোট থেকে মিডিয়াম বার সব রকম আছে। এই ম্যাক গ্রিপটার মাধ্যমে কী হবে, মানে কন্ট্রাকশন আরও বেশি ভালো হয় ব্যাকে। বেসিক্যালি ব্যাকে ওয়ার্কআউট হয়, রোয়িং ওয়ার্কআউটগুলো হয়। তো ম্যাক গ্রিপ এখনকার অনেক জিমে আনকমন, কারণ এই গ্রিপ খুব কম তোলে, পরিষ্কার কথা। তো আমি এটাকে একটু ইউনিক হিসেবে রেখেছি, যাতে একটু অন্যরকমভাবে করা যায়, যাতে লোক এসে তার মাসেল কন্ট্রাকশনটা আরও ভালো করতে পারে, এইটুকুর জন্য। আরও কিছু আসবে, আরও কিছু মেশিন অর্ডার দেওয়া আছে, আরও কিছু জিনিস গ্রিপ থেকে শুরু করে অর্ডার দেওয়া আছে, এইটুকু।
আচ্ছা, মানে জিমটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু মানে উদ্বোধন হয়নি, মানে ওপেনিং হয়নি,
না, এখনও সেভাবে, হ্যাঁ, কিন্তু ওপেনিং বলতে হয়েছে, কিন্তু সেইভাবে যেটাকে ওপেনিং বলা হয় সেটা এখনও একটু হয়নি।
সেটা হয়নি এখনো। হুম
তো সেটার জন্য ওয়েট করতে হবে।
হ্যাঁ
তো আশা করছি আরও ভালো সেট আমি করতে পারবো।
হুম
এইটুকুই বলার বিষয় যে আপনারা মানে সবার ভালোবাসা থাকলে ডেফিনেটলি আমি সেটা পারবো, ডেফিনেটলি।
একদম একদম। আচ্ছা, এই জিমে তো আমি দেখলাম ঘুরে যে পুরো ফুল এসি, পুরোটা এসি করেছে, এসি জিম।
হুম হুম হুম
তাই এখন যেটা আমার কোশ্চেন, প্রত্যেকটা দর্শকদের কাছেই এই কোশ্চেনটা থাকে যে আমি এই জিমে যদি যাই তাহলে আমি কত টাকা আমাকে পে করতে হবে, বা পার্সোনাল ট্রেনিং তো তুমি প্রথমে বললে যে নেই, এবং কেউ যদি পার্সোনাল ট্রেনিং দিতে যায় সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার, পরের ব্যাপার।
হুম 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 হুম। তার ব্যক্তিগত ব্যাপার। সে যদি এখন পার্সোনাল ট্রেনিংয়ের ব্যাপারটা কী হয়, যে কোনো জিমে বা এই ফিটনেস ইন্ডাস্ট্রিতে পার্সোনাল ট্রেনিং কথাটা এসছে এই কারণে যে আমি পার্সোনালি কারোর থেকে হায়ার করছি কোনো ট্রেনারকে। সো কেন করবো আমি ট্রেনারকে?
আমার নিশ্চয়ই কোনো টার্গেট থাকবে।
একদম।
কেউ কম্পিটিশান খেলছে, কেউ নিজের ফিজিককে একদম একদম ঠিকঠাক বানাচ্ছে, যে একদম সেলিব্রিটিদের মতো বানাচ্ছে, তখন তার একটা টার্গেট হয়ে যায় এবং সেটা টার্গেটটা without trainer not possible, because তার ডাইট, তার খাওয়া দাওয়া, তার ওয়ার্কআউট সেশন টোটালটা আলাদা হয়। তো সেটার জন্য পার্সোনাল ট্রেনিং যদি কেউ মনে করে যে এরকম করতে হবে, তখন সেটা ভাবা যেতে পারে, তাই না? ম্যান্ডেটারি ওটা তো ম্যান্ডেটারি এটাই জেনারেল ট্রেনিংটা। আমি একটা লোক, একজন ভদ্রলোক প্রথম যখন ঢুকলো, সে কখনোই চাইবে না যে আমি আজকে বডি বিল্ডার হবো, যে কাটলার হবো, তা তো নয়। সুতরাং তাদের একটাই মেন্টালিটি থাকবে যে আমি ফিট থাকবো। তো ফিট থাকার জন্য পার্সোনাল ট্রেনিংয়ের দরকার হয় না। কিন্তু অধিকাংশ জিমে যে পার্সোনাল ট্রেনিং ফেসিলিটি, এইখানে সেই পার্সোনাল ট্রেনিং ফেসিলিটি সেরকম একটা নেই। বাট কেউ যদি মনে করে পার্সোনাল ট্রেনিং নেবে, দেন এখানে হয়।
নিতে পারে। হ্যাঁ, কেন এটা অপশানটা রাখলাম কারণ বলছি, কারণ অনেকে চায় যে আমি যাবো, আমি একটু পার্সোনালি করতেই পারি আমি, তার জন্য এই কোশ্চেনটা আমার করা।
ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি।
ফলে
কিন্তু এইটুকু বলতে পারি আমি যে এখানে এলে মানুষ ফ্রিলি ওয়েট ট্রেনিং থেকে শুরু করে ওয়েট লস, ওয়েট গেনিং সব কিছু করতে পারবে উইদাউট পার্সোনাল ট্রেনিং, কারণ আমি নিজে সেটা গাইড করে দেবো, এইটুকু বলতে পারি আমি আমার।
আচ্ছা, তার মানে ও কিন্তু সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকছে প্রত্যেকটা মেম্বারের কাছে। এবং এবার হচ্ছে মেন কোশ্চেন যেটা হচ্ছে, এটাকার তুমি ফিস কী রেখেছো?
হুম,
কেন যেহেতু এটা পুরো এসি জিম এবং পুরো প্রপার টাউনের উপরে, মানে বিধাননগর এরিয়া, সামনে বিধাননগর স্টেশন, তা কী ফিস রয়েছে এখানে?
হুম। ফিস বলতে দেখুন, এই মুহূর্তে বছরের যে সাবস্ক্রিপশানটা হয় 9600, সেটা এই মুহূর্তে একটা অফারে চলছে, যেহেতু পুজো সামনে, এখন অনেক ছেলেমেয়ের ক্রেজ আছে যে আমি একটু বডি ফডি তুলবো, তাদের জন্য একটা অফার রাখা হয়েছে।
হ্যাঁ, এখনও কিন্তু টাইম আছে, পুজো যতদিন আছে ততদিন একটা কিছু কিছু একটু ফিজিক তৈরি করা যায় যদি রেগুলার এক্সারসাইজ করে।
এটা একটা সবার মধ্যেই ক্রেজ ওঠে, তো সেই কারণে তাদের জন্যই স্পেশালি ভাবা যে 9600 যেটা, সেটা 6000 এক বছর হয়, সেটা 6000-এ এক বছর হয়ে যাচ্ছে।
মানে 6000 টাকা এই মুহূর্তে যদি দেয় তাহলে আমার এক বছর হয়ে যাচ্ছে, মানে 500 টাকা করে পার মান্থ পড়ছে, কিন্তু ওটা ওয়ান টাইম দিতে হবে টাকাটা।
এক বছর ওয়ান টাইম পেমেন্ট।
আচ্ছা, মানে
তবে হ্যাঁ, যদি কারোর সেরম অবস্থা থাকে যে হ্যাঁ আমাকে দেখতে হবে, তাহলে সেক্ষেত্রে ইনস্টলমেন্টের ফেসিলিটিও আছে, কিন্তু সেক্ষেত্রে 4000 আগে দিয়ে দিতে হবে, বাকি 2000 মান্থলি পেমেন্ট করতে পারে।
ফেসিলিটিও আছে, মানে যদি ইনস্টলমেন্টও যায় কেউ তাহলে এবছরের জন্য কিন্তু মানে 6000 টাকাটাই দিতে হবে তাকে, এক্সট্রা বেশি আর টাকা দিতে হবে না।
হ্যাঁ, একদম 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 6000 টাকাটা ওয়ান টাইম পেমেন্ট এবং সেটা ফর ওয়ান ইয়ার।
আচ্ছা,
এবার 6 মান্থসের যেটা আছে সেটা হচ্ছে আপনার 4000, কোনো রকম কোনো অ্যাডমিশন চার্জেস নেই আলাদা। আর 3 মাসের যেটা সেটা 2000 টাকা, মানে 2000, আর ওর মধ্যে 500 extra one time payment যেটা অ্যাডমিশন ফিস বলা হয়। আর তার সঙ্গে হচ্ছে এটা মেনলি মান্থলি, মান্থলি হচ্ছে, মান্থলি অনেকেরই প্রশ্ন থাকে যে মান্থলি কত।
আমি হ্যাঁ বলতে চাচ্ছি যে মান্থলি কী সিস্টেম রেখেছো তুমি?
হ্যাঁ, সবার তো আর এক বছর
হ্যাঁ, সবার সামর্থ্য থাকে না যে একবারে 6000 টাকা 4000 টাকা দেওয়ার।
এক্স্যাক্টলি। তো সেই মান্থলির জন্য আপাতত এখন 800 টাকা মান্থলি, আর 500 টাকা অ্যাডমিশন ফিস, মানে 1300 টাকা দিয়ে ভর্তি হবে, মান্থলি 800 টাকা করে।
800 টাকা। তার মানে তো আমার তো মনে হয় যে একবারে এক বছরের একটা প্যাকেজ নিয়ে নেওয়াই ভালো, যখন তোমার কাছে অপশান রয়েছে যে আমি মাসে 2 মাসে কি 3 মাসে আমি দিতে পারবো। আমার হ্যাঁ
সেটা তো ডেফিনেটলি আমি তো অন্তত বলবো 800 টাকা নিয়ে মান্থলি করার থেকে এক বছর নেওয়া বেটার, কারণ তার নিজেরও পয়সা সাশ্রয় হয় আর অনেক বছর ধরে করতে পারবে, অনেক মাস ধরে।
বেটার। হুম
এবার ডিপেন্ডস অন ডিমান্ড।
হ্যাঁ, মেম্বাররা যেরকমভাবে চাইবে সেরকমভাবে আসবে। আর তোমাদের বলবো তোমরা এখানে আসো এবং তোমাদের লোকেশনটাই প্রপার ডেসক্রিপশন আমরা দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে লোকেশন ধরেও আসতে পারো। আর এখন আমরা নিচে যাবো, গিয়ে লোকেশনটা দেখাবো কীভাবে তোমরা আসতে পারবে এখানে। তো চলো, এইদিকে সোজা চলে যাচ্ছে ঘোলাঘাটা বাস স্ট্যান্ড, উল্টোডাঙ্গাতে যদি আসো ঘোলাঘাটা বাস স্ট্যান্ড হয়ে একদম সোজা এই রাস্তা দিয়ে চলে আসতে পারবে। এই দেখতে পাচ্ছ জিম একদম সোজা একটুখানি, মানে ওখান থেকে হেঁটে 1 মিনিট হেঁটে তারপরে এখান থেকে এই গলি সোজা সোজা। এখন আমরা ভিতর দিকে যাব, চলে আসো।
এক্সট্রা কাজ হচ্ছে, তো আশা করি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো এইটাই এন্ট্রান্স আপাতত।
হ্যাঁ, পুরোটা আমরা দেখিয়ে দিই, আসো, যাতে কারোর বুঝতে কোনো অসুবিধা না হয়।
এখান থেকে স্ট্রেট এসে
ঠিক আছে,
এই পুরো উঠছে, এই পুরোটা উঠছে, এখান থেকে স্ট্রেট উঠে ফার্স্ট ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর। ওখান থেকে এন্ট্রান্সটা ফার্স্ট ফ্লোর উঠেই আমাদের জিম।
এই ভিতরে চলে আসো।
এই হচ্ছে এন্ট্রান্স দরজা, এই জিমের এন্ট্রান্স আসছে। তো এখান থেকে এসে এবার আপনার এখানে রিসেপশন আছে, ঠিক আছে, এখানে রিসেপশন, এখানে এসে আমার সাথে কথা বলতে পারবে। তো আমি এখানে সবসময় অ্যাভেলেবেল থাকি।
যে টাইমিংটা কখন থাকবে সেটা ছেলেদের মেয়েদের আলাদা করেছো নাকি একসাথে রয়েছে, একটু টাইমিংটা আমাদের বলো।
না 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 না, এখনকার দিনে 2025-এ দাঁড়িয়ে আমি যদি এখন ছেলে মেয়ে আলাদাভাবে সেকশন তৈরি করে তাহলে তো মুশকিল। তার কারণটা হচ্ছে অনেকে আনকমফোর্টেবল ফিল করে, অনেকে কমফোর্টেবল ফিল করে, ডেফিনেটলি এটাও মাথায় রাখতে হবে।
না, হ্যাঁ,
এবার ব্যাপারটা হচ্ছে বেশিরভাগ জিম এখন ইউনিসেক্স, সো আমাদের জিমটা ইউনিসেক্স। এবার টাইমিংয়ের ওরকম কোনো ভাগ নেই। সকাল 6:30 থেকে ইনিশিয়ালি 12টা অবধি খোলা থাকছে, দুপুর 12টা অবধি, তারপরে 12টা থেকে 3:30 অবধি বন্ধ।
দুপুর 12টা অবধি। আচ্ছা,
4টে থেকে আবার আমি চলে আসি, 4টে থেকে রাত্রি 10টা অবধি খোলা আছে।
খোলা আছে।
Because আমি এখানে থাকি না, সেই কারণে আমি এরিয়াতে থাকি না, সেই কারণে আর কিছু।
ও আচ্ছা আচ্ছা
আমি একটু আগে বললাম যে অনেকে ফিমেল, বেসিক্যালি ফিমেলদের জন্য কি হয় আনকমফোর্টেবল ফিল করে অনেকে অনেক জিমে। এরকম আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি এত বছর অনেক জায়গায় তো ওয়ার্কআউট করিয়েছি, তো সেটাই হচ্ছে। তো এই জিমে সেরকম আশা করি কোনো আনকমফোর্টেবল, কারণ এই জিমে সব আমি নিজে ট্রেনিং করাচ্ছি এবং সবথেকে বড় কথা হচ্ছে ফিমেল মেল ইউনিসেক্স জিম যেহেতু, একদম গাইড নিয়ে যত্ন সহকারে এখানে করিয়ে দেওয়া হবে, ঠিক আছে, এইটুকু ভরসা দিতে পারি।
আচ্ছা, তাহলে ওর নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, লোকেশান আমরা দিয়ে দিচ্ছি, তোমরা এখানে আসো। মানে এই এলাকার সারাউন্ডিং যারা রয়েছে, যে যে এলাকাগুলো বললো কভার করছে জিমটা আশেপাশে, এসে এখানে তোমরা এসে ভর্তি হতে পারো এবং আশা করি খুব দারুণ একটা ফিজিক নিয়ে যেতে পারবে পুজোর আগে আগে।
একদম একদম।
এখন ভালো অফার দিয়ে দিচ্ছ তুমি 6000 টাকায়, আশা করি এই অফারটা মানে হাতছাড়া করো না, এটা হচ্ছে মুদ্রা কথা আমাদের। তা চলে আসো ঝটপট এসে ভর্তি হয়ে যাও। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা জিম খুললে তুমি।
Thank you so much. নিজের একটা স্বপ্নও, এটা ডেফিনেটলি স্বপ্নও নয়, স্বপ্নই। তো ছোটোবেলা থেকে অনেকদিন আগে বিজনেস করবো ঠিক করেছিলাম, তো এটা আমার একটা স্বপ্ন ছিল, কিছুটা ফুলফিল হচ্ছে, বাকিটা তোমাদের ভালোবাসা আর যারা আমার ওই পারে ফলোয়ার্স আছে বা যারা দেখছেন ভিডিওটা, তাদের ক্ষেত্রে উদ্দেশ্য বলে তাদের ভালোবাসা থাকলে, আশীর্বাদ থাকলে ডেফিনেটলি আমি দাঁড়াতে পারবো আর কি, এটুকুই।
একদম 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 একদম। তোমার Instagram আইডিও আমরা দিয়ে দেবো, ফেসবুকের পেজের লিঙ্কও আমরা দিয়ে দেবো, যেখানে তো তাদের সাথে দেখা গেলো অনেক সময় ফোন করে বা কথা বলতে পারে না, অনেকে আনইজি ফিল করে যে আমি তার জন্য আমি একটা SMS করে দেখি না দাদাকে যে হয় কি না, ঠিক আছে, এরকম অনেকে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, টেক্সট করতে পারবো,
আশা করি এখানে ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার পাবে তোমরা। তো চলে আসো ঝটাপট আর ফটাফট ভর্তি হয়ে যাও।
একদম।
তাহলে আবার দেখা হবে, ভিডিওটা শেয়ার করতে থাকো, কমেন্ট করে জানাও। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে কোনো নতুন এপিসোডে।
thank you so much.
তো তোমার সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।
নমস্কার।